শতভাগ নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের চুয়াল্লিশতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের চুয়াল্লিশতম ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সে আগামীকাল রাত আটটায়। এই ম্যাচটি উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই আটটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অন্যদিকে পাঞ্জাব কিংস সমান সংখ্যক আটটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ, তিনটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে দুটি দলই প্রায় একই রকম। যদিও এবারের আইপিএলে পাঞ্জাব কিংস অনেকটাই ভালো খেলছে, তবুও আইপিএলের ইতিহাসে সর্বশেষ পাঁচ ম্যাচে পাঞ্জাব কিংসই এগিয়ে রয়েছে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও ম্যাচের একদিন আগেই ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি কলকাতা নাইট রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে পাঞ্জাব কিংসের চেয়ে। দর্শক, আইপিএলের চুয়াল্লিশতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স নাকি পাঞ্জাব কিংস, কোন দল জিতবে তা আপনারাও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।